আবাস যোজনার বাড়ি পেতে হলে দিতে হবে কাটমানি, না হলে তালিকা থেকে বাদ পড়বে নাম। আবারও কাঠগড়ায় শাসক নেতা। আবাস যোজনার বাড়ি পেতে হলে তৃণমূল নেতাকে দিতে হবে পাঁচ হাজার টাকা কাটমানি, না হলে তালিকা থেকে নাম বাদ দেওয়ার হুমকি। এমনই অভিযোগ পুরুলিয়ার মানবাজার দু নম্বর ব্লকের ডোমজুড়ি গ্রামের বাসিন্দা অর্জুন কুম্ভকারের। আবাস যোজনার সমীক্ষা শুরু হতেই জেলার প্রান্তে প্রান্তে ক্ষোভ বিক্ষোভ ও প্রতিবাদের ছবি উঠে এসেছে। এবার কাটমানি না দিলে মিলবে না আবাস যোজনার বাড়ি, তালিকা থেকে নাম বাদ দেওয়ার হুমকি তৃণমূল নেতার, এমনই অভিযোগ উঠে এলো পুরুলিয়ার মানবাজার দু নম্বর ব্লকের ডোমজুড়ি গ্রাম থেকে। ঘটনাকে ঘিরে জোর জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। ডোমজুড়ি গ্রামের বাসিন্দা অর্জুন কুম্ভকারের অভিযোগ, আবাস যোজনার সমীক্ষার তালিকায় নাম রয়েছে এবং ইতিমধ্যেই তার বাড়িতে এসে সরকারি আধিকারিকরা সমীক্ষাও করে গিয়েছেন। কিন্তু গ্রামেরই সুবলচন্দ্র কুম্ভকার নামের এক তৃণমূল নেতা তাকে হুমকির সুরে বলে, আবাস যোজনার বাড়ি পেতে হলে দিতে হবে পাঁচ হাজার টাকার কাটমানি, আর টাকা না দিলে তালিকা থেকে নাম বাদ দেওয়ারও হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। ইতিমধ্যে বিষয়টি নিয়ে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরে অভিযোগ বক্সে বিষয়টি লিখিতভাবে জানিয়েছেন অর্জুন কুম্ভকার।
ওইটি জানালি বলি দেখো তাহলে নামটা যেমন কাটা হয়নি আর কি।
কিসের নাম?
ইন্দিরা আবাসের।
আর কি কেন কেন?
হ্যাঁ, আমার পয়সা খুঁজছে, বলছে না নামটা কাটা যাবে।
কে কে টাকা খুঁজছে?
ধনঞ্জয়।
আহ, কিসের জন্য?
হ্যাঁ, বলছে নাহলে এই বদলা কাটা আছে তোমার, এই আছে ওই আছে, আমার কোথাও কিছু নাই।
ওই যে আমার স্বামীকে বলছে পাঁচ হাজার টাকা না দিলে তোমাদের ইয়ে বাদ চলে যাবে।
কি বাদ চলে যাবে?
ওই ইন্দিরা আবাসের।
কে কে বলেছিল?
ওটা ওই যে সুবল কুম্ভকার।
কোথায় বাড়ি?
ও ডোমজুড়ি বাড়ি।
আপনাদের গ্রামে?
হ্যাঁ, আমাদের।
উনি কি নেতা?
হ্যাঁ, ও টিএমসি নেতা।
অন্যদিকে গ্রামের বাসিন্দা হিতেশ্বর কুম্ভকার জানিয়েছেন, বিষয়টি নিয়ে লিখিতভাবে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে জানাতে গেলে সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তরে উপস্থিত না থাকায় রিসিভ সেকশনে অভিযোগ জানাতে গেলে সেই অভিযোগ রিসিভ সেকশনে থাকা কর্মী অভিযোগপত্রটি জমা নিতে চাননি, তাই অভিযোগপত্রটি তারা কমপ্লেন বক্সে জমা করেছেন।
এইটা একাধিকবার এইরকমভাবে মানুষের কাছে তোলা আদায় করার মতন চেষ্টা করছে। বিভিন্ন অনেক সময়েই এরকম অভিযোগগুলো আসে, কিন্তু কোনো সেইটার জন্যে আমাদের সবাই ভয় ভীতি হয়ে মানুষগুলো সবাই বলতে পারে নাই, কাউকে কারো সামনে বলতে পারে নাই। এমনিতেই অভিযোগগুলো গাদা গাদা এরকম আছে, হয়ে আছে। তো তার মধ্যে এরপর বাকিটা প্রশাসন বিভাগের যিনিরা আছেন, ঘর ভেরিফিকেশান করতে এসেছে, তারা দেখবে যে এই ব্যক্তিটা ঘর পাওয়ার যোগ্য কি না। কিন্তু এমন এমন ব্যক্তি আছে আমাদের গ্রামের, আমার কাছে হয়তো লিস্ট আছে, সেই লিস্টগুলো আমি হয়তো যদি দিই কিংবা দেখাই, তাইলে হয়তো সেই তুলনায় যদি ওই ব্যক্তিগুলো পেয়ে থাকে, এই ব্যক্তিটা পাওয়ার যোগ্য নয় কেন?
আবাস যোজনায় রাজ্য জুড়ে কাটমানির অভিযোগ নতুন কিছু নয়। তৃণমূলের জামানায় কাটমানি ছাড়া awas yojana বিগত দিনেও মেলেনি এবং আগামী দিনেও মিলবে না বলে কটাক্ষ বিজেপির।
দেখুন, এই awas yojona সম্বন্ধে যে অভিযোগ, এই অভিযোগ আজকে শুধু নয়, এটা বিগত দিন থেকে শুরু হয়ে আসছে। তো আবাস যোজনার যে আমাদের শুধু ডোমজুড়িতে নয়, মানে পশ্চিমবাংলার মধ্যে awas yojona সম্পর্কে ভুরি ভুরি অভিযোগ এবং অভিযোগের ভিত্তিতে আমরা দেখেছি যে কমপ্লেন বিভিন্ন সময় পেয়েছি, তাতে করে দেখা গেছে তৃণমূলের নেতাদের ওই কাটমানি ছাড়া awas yojona এখনও পর্যন্ত তেমন একটা হয়নি আর কি। তার কারণ এটা মানে স্বাভাবিক যে ওই কাটমানি নেওয়াটা তৃণমূল নেতাদের। আর বিগত দিনেও তৃণমূল নেতাদেরই যারা মানে কাটমানি দিয়েছে সেই তাদেরই বাড়ি হয়েছে। আর এখনও যে সার্ভেটা চলছে সেটাও কিন্তু ওই উনাদেরই হওয়ার সম্ভাবনা।
তৃণমূল নেতা বিরুদ্ধে যদি সত্যিকার বলে থাকে তাহলে আমরা দল থেকে পদক্ষেপ নেব, যাতে ওই ব্যক্তি কোনো অসুবিধা না হয়। কারণ আমরা জানি এই এই পদক্ষেপের এই ব্যাপারে যারা সার্ভে করছে এটা কোনো দলীয় দলীয় কোনো হাত নেই। সে ব্যক্তি বলে রেখেছে, কিন্তু এটা অন্যায় বলেছে। এটা যেটা আমাদের যে সার্ভে করছে বিডিও সাহেব, এবং যেটা সমস্যা উঠে আসছে সেখান পর্যন্ত এসডিও সাহেবও সে বাড়িতে চলে যাচ্ছেন। তা কী করে ওই আমাদের নেতা বলে রেখেছে? যদি বলে রেখে থাকে আমরা দল থেকে পদক্ষেপ নেব।
অন্যদিকে এই অভিযোগ যদি সত্যি হয়ে থাকে তাহলে দলীয়ভাবে পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন মানবাজার দু নম্বর ব্লক trinamool কংগ্রেসের সভাপতি সুধীর সরেন।
কি বলবেন?
তো আমি তো স্যার আমি তো স্যার কোনো পদে নেই। আমার না আছে বুথ সভাপতি, না আছে অঞ্চল সভাপতি, না আছে কোনো পদ, না আমি এখানে সদস্য, কিছু নেই। আমি খোঁজার কে একজন। আমরা যবে থেকে হেরে গেছি আমরা কাউকে যোগাযোগ রাখিনি, আর কাউকে কোনো বলিও নেই, বিগত দিনেও বলতাম না।
তাহলে কি আপনি অস্বীকার করছেন?
হ্যাঁ, অস্বীকার মানে একদম গ্যারেন্টি অস্বীকার। আমরা আমরা কোনোদিনই এরকম আবেদন করিনি কাউকে।
তার নাম বাদ দিবেন।
এদিকে অর্জুন কুম্ভকারের সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে সুবল কুম্ভকার বলেন, তিনি কারো কাছে আবাস যোজনার বাড়ির টাকা চাননি এবং বিগত এক বছর ধরে তিনি রাজনীতির সঙ্গে যুক্ত নেই বলেও দাবি করেছেন। অর্জুন কুম্ভকারের অভিযোগকে সম্পূর্ণ ষড়যন্ত্র বলে দাবি করেছেন তিনি।
ডোমজুড়ি গ্রামের এক ব্যক্তি আহ, তার কাছে আহ, তৃণমূলের নেতা আবাস যোজনার সমীক্ষায় আহ, আহ, টাকা পাঁচ হাজার টাকা না দিলে তাকে কিন্তু তার নাম স- সমীক্ষার তালিকা থেকে বাদ দেওয়া হবে, এরকম একটা অভিযোগ করে সে কিন্তু আহ, আপনার কমপ্লেন বক্সে একটা অভিযোগ ফেলেছে, সেই বিষয়টি।
আচ্ছা, এরকম কমপ্লেন পড়েছে?
হ্যাঁ।
কমপ্লেন দেখা হয়নি আমাদের।
হ্যাঁ।
এরকম কমপ্লেন তো কমপ্লেন বক্সে দেওয়ার কথা ছিল না, এটা আমাদের কাছে সরাসরি দেওয়ার কথা ছিল।
হ্যাঁ, কিন্তু ওখানে ওদের অভিযোগ যারা ছিল স্টাফ তারা বললো যে এটা রিসিভ হবে না, এটা কমপ্লেন বক্সে ফেলতে হবে।
মানবাজার দু নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শঙ্কু বিশ্বাসের সঙ্গে ফোন মারফত যোগাযোগ করা হলে তিনি জানান, যদি ওরকম কোনো অভিযোগ পড়ে থাকে অভিযোগ বক্সে, সেক্ষেত্রে বিষয়টি খতিয়ে দেখবেন তিনি। এখন দেখার ডোমজুড়ি গ্রামের বাসিন্দা অর্জুন কুম্ভকারের এই অভিযোগের ভিত্তিতে কী পদক্ষেপ নেয় প্রশাসন। পুরুলিয়া থেকে অমিত কুমার মাহাতোর রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।